আজ রমজানের আগের দিন। রমজানের আগে আমি দুপুরে কি কি খেলাম, কি কি করলাম এবং সারা দিন কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আর আলহামদুলিল্লাহ কালকে থেকে প্রথম রোজা শুরু। আবারও আলহামদুলিল্লাহ এর জন্য যে আমি আবারও আরেকটা রমজান মাস পেলাম, আলহামদুলিল্লাহ। কালকে থেকে দুপুরে খাওয়া যেহেতু বন্ধ, তো এর জন্য কিছু মাখামাখি খেতে মনে চাইলো, এর জন্য পুকুরে চলে গেছিলাম। পেঁপা গাছ থেকে এক ভাবিদের পুকুর পাড়ে পেঁপা আনতে। পেঁপা আনার পথে এই যে কিছু শাক তুলে নিচ্ছি, যে সেহরিতে খাওয়া যাবে, এর জন্য ভাজি করলে। ননদ আগে কয়েকটা তুলে নিয়ে বাসায় আসছে, সেগুলো অল্প হয়ে যাবে। আমি কিছু নিচ্ছি আর এগুলো আমি বেছে নিব যাতে আমি ভাজি করতে পারি, এর জন্য। তো ননদও বেছে দিচ্ছিল একটা পেঁপা আর এই কিছু শাক নিয়ে আসছি। কে কে এরকম শাক তুলে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। এরকম শাক তুলে নিজের হাতে খাওয়া শুধু গ্রামেই যায়, শহরের মানুষ তো কিনেও এগুলা পায় না। আর যেহেতু রমজান আসতেছে, রমজান চলে আসছে, শাক ভালো জিনিস, পুষ্টিকর জিনিস, আর শাক খেতে ভালোও লাগে। রাতে অনেকগুলো ভাত খাওয়া যাবে শাক ভাজি দিয়ে, এর জন্য শাক তুলে এনে বেছে নিলাম। আর এরপরে এই যে এদিকে ননদ পেঁপা কাটতে লেগে পড়েছে। ভাবছিলাম পেঁপাটা কাঁচা কাঁচা পেঁপাই আনতে গেছিলাম, তো পেঁপা কাটার পরে দেখা যাচ্ছে পেঁপা পাকা, পেকে গেছে, রং ধরছে। তো এখন এই পেঁপা মাখালে স্বাদ লাগবে কি না জানি না। আসলে পেঁপা মাখা করব দেখেই পুকুরে গেছিলাম পেঁপা আনতে। ননদকে বললাম চল কালকে থেকে তো দুপুরে খাওয়া নেই, তো আজকে যত রকম মাখামাখি খাওয়া খেয়ে নেই, তো চল পেঁপা নিয়ে আসি। তো গেছিলাম পেঁপা আনতে, কাঁচা পেঁপা আনতে গেছি, এখন দেখি পেঁপা পাকা, পেকে গেছে। এখন এই পেঁপা মাখালে ভালো লাগবে কিনা জানি না, তবে এমনি বেশি মজা লাগছে। তো ননদ পেঁপা কেটে নিচ্ছে তেঁতুল দিয়ে মাখানোর জন্য। আর কে কে পেঁপা মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর এদিকে এই যে এভাবে ফালি করে নিছে, এভাবে ফালি করে খাওয়াই বেশি মজা লাগছে। আমার ননদ শুধু বেশি মিষ্টি পিপা আছে, যদি মরিচ দেওয়া যায় তাহলে গলায় ধরবে, এর জন্য শুধু তেঁতুল আর লবণ দিয়ে মাখাই নিচ্ছে। বেশি মজা হয়নি, তবে মোটামুটি খাওয়া গেছে। এমনিতেই বেশি মজা লাগছে, কারণ যেহেতু পাকা পিপা আর মিষ্টি পিপা, এর জন্য।
পিপা মাখা যেহেতু খুব বেশি স্বাদ হয়নি, এর জন্য বলছি পিপা মাখা খেয়ে চলে যাব বড়ই আনতে। যার কাছে বড়ই আছে তার কাছে বড়ই এক কথায় কুল আনতে যাব। তো ভাবলাম যে আমাদের একটা গাছ আছে, সেই গাছটা মাটিতে শুয়ে পড়ছে, সেই গাছে পুকুরের উপরে কয়েকটা বড়ই আছে, সেগুলাই পেরে নিই, অন্যের কাছে যাওয়ার কি দরকার। তো ননদকে অনেকক্ষণ ধরে বলতেছিলাম, সে বলল যে মানুষের কাছে যাব না। তো আমি বললাম আমাদের কাছেই যেই সমস্যা কি, উপরে যদিও পারা না যায় পানির উপরে তো পারা যাবে। তো ছোট্ট একটা বালতি নিয়ে আর এই যে হচ্ছে চারি নিয়ে চলে গেছি আমাদের পুকুরে। সব পুকুরে এরকম একটা করে বড় চারি থাকে, এই চারিতে করে গিয়ে মাছকে খাইতে দেয়। ওই যে এই পাড়ে থেকে আসলাম, এসে মাঝখানে চলে আসছি। এখন যাব হচ্ছে কুল গাছের কাছে বা বড়ই গাছের কাছে যাব। এখন এখান থেকে পার হয়ে যাব। এখানে ছিল পাড় ছিল, সে পাড় ভেঙে গেছে, তো এখান থেকে বের হতে একটু কষ্ট হচ্ছে। আমরা কিন্তু চারির মধ্যে আছি। এটা হচ্ছে চারি, কোথায় কি বলে জানি না, অবশ্যই যদি কেউ চেনো অবশ্যই কমেন্টে জানাবা। আর আম গাছে মুকুল আসছে, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই যে আমরা প্রায় চলে এসেছি বড়ই গাছের কাছে। এই যে বড়ই পেকে আছে, খুব সুন্দর ঝোপা ঝোপা ধরে আছে। এই পাশেই কয়েকটা ধরছে, আর ওদিকে ধরেনি। এটা যেহেতু পানির উপরে, তো এখান থেকেই পারতে হবে, উপরে উঠলে পারা যাবে না বা পারা যায় না, এর জন্য চারি নিয়ে চলে এসেছি। তো এখানে টেনে ধরে রাখা লাগতেছে, না হলে চারিটা ভিতরে চলে যাচ্ছে বা ওদিকে চলে যাচ্ছে। আর আমি এখানে বড়ই পাড়ে নিচ্ছি, ননদ ধরে আছে। আর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপুদের আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, আর সঙ্গে কমেন্ট করবা আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যদি এখনও আমার ফ্যামিলির সদস্য না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাও। আর এই পুকুর পাড়েই, পুকুরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর ননদ পাকা পাকা বড়ই আগে খেয়ে নিচ্ছিলাম। এই যে খুব সুন্দর পেকে আছে একদম। বড়ই পাড়তে খুব যুদ্ধ করেছি, অনেক টাইম লাগছে এই গাছে থেকে বড়ই পাড়তে, না হলে চারি ভিতরে চলে যায়, গায়ে কাটা লাগে, না হলে এদিকে চলে যায় ওদিকে চলে যায়, এরকম অবস্থা হয়েছে। অনেক কষ্ট করে বড়ই পারছি। আর এই যে পুকুরে পানি দিচ্ছে আমার আব্বা, মোটর জুড়ে দিছে পুকুরে পানি হওয়ার জন্য। আর এখন এই পানির ঢেউয়ে আরও বেশি চলে যাচ্ছে চারি। আমাদের বড়ই প্রায় পাড়া শেষ, এখন যা আছে সেগুলা লাঠি দিয়ে বাড়ি দিছে, উপরে আছে ধরা যাচ্ছে না, এর জন্য বাড়ি দেওয়ার পরে যেই বড়ইগুলো পড়ছে পানিতে সেগুলো খুঁটে নিছি। আর এই যে এতখানিগুলা বড়ই হয়েছে, আর মোটর চলতেছে। আর এখানে আমাদের প্রত্যেক পুকুরে এইভাবে লাইট দেওয়া হয়, রাত্রে লাইট দিয়ে রাখে।
এই যে আমাদের বড়ই পাড়া শেষ, আমরা এই যে বড়ই নিয়ে এখন চারি আমার ননদ টেনে নিয়ে বাঁধবে, বেঁধে রাখবে যাতে মাছ পুকুরে না চলে যায়। আবার খেতে যখন দিতে যাবে মাছকে তখন যাতে চারিটা পায়, তো বেঁধে নিচ্ছে। আর আমি এই যে নেমে গেলাম। আর এখানে এতগুলা বড়ই হয়েছে, অনেকগুলা বড়ই হয়েছে। এই বড়ইগুলো এখন শুকাতে দেব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।